এই বাড়ি নির্মাণ করছিল সলিম চৌধুরী, সম্রাট শাহজাহানের বংশের একজন। উনি ছিলেন আল্লাহর ওলি। ওনার ব্যবসা ছিল চিটাগাং থেকে কলকাতায় মাল বিক্রি করা, কলকাতা থেকে নিয়ে চিটাগাং মাল বিক্রি করা। ওনার প্রথম স্ত্রী সন্তান ছিল এবং ওনার একটা উস্তাদ, কোরআনের লাইনে একটা উস্তাদ ছিল, আরও ওনার অনুগত একটা জেন ছিল। এই মতো অবস্থায় উনি বাড়িতে চিন্তা করেছে যে আমি একটু ভ্রমণে যাব। তাই নদীপথে ভ্রমণে এসে এই কিছু দূর আগে হলো একটা ঘোষপাড়া আছে। তো ঘোষপাড়ার থেকে ঘোষের মেয়ে আসছে গোসল করতে নদীতে, আর উনি যাচ্ছে। তো উনি ওইটা দেখে, ওই ঘোষের মেয়ের দেখে উনি মুগ্ধ হয়ে প্রস্তাব দিয়ে মুসলমান মানে বিয়ে করে। বিয়ে করে যখন ওই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ বাড়ি উঠতে দেয় না, তেজ উত্তর করে দেয়। তখন কোরআনের লাইনের ওই উস্তাদের কাছে বলে যে এরকম আমার বাপ তো তেজপুত্র করে দিল, আমি এখন কি করতে পারি? তা বললো যে সমস্যা নেই, তুমি নদীপথে চলে যাও, যাই দেখবা যে যেখানে ব্যাঙে সাপ ধরে খাবে সেখানে বাড়ি করবা। তো এই জায়গায় এসে দেখে যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে, সাপে ব্যাঙ ধরে কিন্তু ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। এই ব্যতিক্রম দেখে উনি এখানে তাঁবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে কাজের লোক, কাজের মেয়ে, তার বিবি রাইকে জমিদারের কাছে যাই বলে আমার জমি দিতে হবে। তো সব কিছু বিস্তারিত শুনে, পরিচয় শুনে পুরো গ্রামই তার দিয়ে দিয়েছে, খাজনা দিয়ে দিয়েছে। তখন হলো কলকাতায় যে রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালে নিয়ে আসে, আর ওনার অনুগত জেন ছিল মোট পাঁচজন মিলে সাত বছর বান্ধে বিল্ডিং তৈরি করে।
এটা সাত বছরে তৈরি করা।
তৈরি করে উনি বসবাস করতে করতে মুর হয়ে মুরব্বী হয়ে মারা যায়। কিছুদিন পর ওনার বিবি মারা যায়। এই প্রপার্টি আবার জমিদারের নিয়ন্ত্রণে চলে যায়, খাস হয়ে যায়। জমিদারের কাছ থেকে চিটাগাংয়ের একজন রাজেন সিং নিলামকৃতভাবে কিনে বসবাস করতে যায়। জেনের অত্যাচারে বসবাস করতে পারে না। তারপরে জব্বার মোল্লার কাছে বেঁচে ফেলে, জব্বার মোল্লা জেনের অত্যাচারে বসবাস করতে পারে না, আমার বাপ চাচার কাছে এসে বাপ চাচা জেন হাজির করে অনুমতি নিয়ে তারপরে বাড়ি বসবাস করে।
আপনার আহ, বংশধর মানে আপনার পিতা টিতা এটা কত বছর আগে নিছে এখান থেকে?
পাকিস্তান পিরিয়ড।
পাকিস্তান পিরিয়ডে নিছে। ও, এই বাড়ি মালিকানা তাহলে আপনার বাবা?
হ্যাঁ, বাপ চাচারা
ও আচ্ছা আচ্ছা। তারপর আপনি কত সাল থেকে পাইছেন এখানে বা আপনি
পাকিস্তানে এই বাড়িতে আমার জন্ম, আব্বারা বসবাস করতে করতে আমাকে জন্ম।
এই বাড়িতে? ও আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন এখানে তাহলে?
আমি বিশ বছর বয়স পর্যন্ত ছিলাম। তারপর মোটর সাইকেলের কাজ শিখে হরিণাকুণ্ড যে মোটর সাইকেলের গ্যারেজ ছিলাম, ছিয়াশিতে দিয়েছি, আর দুই হাজার বিশে হলে আমি চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
আসার পরে এলোকে পরিপাটি করে সুন্দর করে রাখছি, মানুষ আসছে দেখছে।
সে এরকম বাড়ি তো আমরা দেখছি আপনার প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ে নেয় বা সরকারি এতে, এটা কি সেই এতে যায় নাই?
না, এটা নেই নি ওরা, ওরা অ্যালাউ করেনি যে কোনো কারণে।
ও আচ্ছা।
এই সব কিছু তো হলো গে মানে উপরে আল্লাহ এ নির্ধারণ করে কার কোন বাড়ি হবে, সে থাকবে কোনে থাকবে, এই এইরকম ধরনের আর কি।
তাহলে আনুমানিক কত বছর আগের এই বাড়ি?
এই দুইশো তিন বছর আগে।
দুইশো তিন বছর আগের। ও আচ্ছা, ওনার আর বংশধরটার আর কেউ তো নাই যে
না, এই পক্ষের কোনো সন্তানাদি নেই, ওই পক্ষের হলো সন্তানাদি ছিল, তো ওনার তো তেজপুত্র করে দিছিল, এই জন্য ওই ওই ফ্যামিলির সঙ্গে আর যোগাযোগ নেই।
যোগাযোগ হয়নি।
আপনার নাম?
স্বপন মিয়া।
আচ্ছা, এই বাড়িটা আমরা তো বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ভাঙ্গা আছে বা এরকম আছে, এটার ঝুঁকি কতটুকু?
ঝুঁকি তেমন একটা নেই, তবে ওই কোনায় একটু ঝুঁকি আছে, ওই লাস্টের তলায় থেকে, তো
আচ্ছা, আচ্ছা।
এরপর আপনারা হচ্ছে
ওটা সেরে ফেলবা না খুব দ্রুত।
এ- এছাড়া বাকি বাকি কোথাও ওরকম ঝুঁকিপূর্ণ না?
না, ওই ওই দিক আছে হলেও ওটাও সেরে ফেলবো এই রোজার পর। ভাই ভাগেরকে বলেছি একা তো সম্ভব না, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার।
আচ্ছা, বাড়ি কি প্রথম থেকেই এরকম ছিল নাকি আরো ভালো ছিল পরে?
আরে আরও অনেক ভালো ছিল।
ও, আস্তে, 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 আস্তে নষ্ট হয়ে গেছে।
হুম, পনেরো ষোলো বছর হলো গিয়ে পরিত্যক্ত হয়েছিল, তো কেউই ছিল না, দেখার কেউ ছিল না, যার জন্যই অনেকটাই ছিল।
ও,
তা এখন হলো গিয়ে আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে।
স্বাভাবিক করতেছেন। আপনাদের এখানে প্রতিদিন কেমন দর্শনার্থী আসে?
দর্শনার্থী শুক্র শনিবারে বেশি হয়, ছুটির দিন তো।
বেশি।
আর এমনিতে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এখানে কিছু কিছু জায়গায় খোদাই করা কিছু নাম দেখলাম, এগুলো কি পরবর্তীতে করা না?
আর শুক্রবার একশো একশো ওভারে। না না, ওইটা হলো গিয়ে ইসির থেকে, এই তৈরি করার ওই সময় থেকে ওই খুদাই করে লেখা আছে, ওইটাই কিছু অংশ ভেঙে গেছে বিধায় এখানে আমরা সেটা নিয়ে আসছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। উনার মানে মারা যাওয়ার পর উনার কবর বা এটা অন্য কিছু?
কবর আছে ওই জায়গা, এমনি আমরা বৃত্ত করে রেখে দিয়েছি ইট দিয়ে, তাছাড়া হলো গিয়ে ই করিনি, ওই পাকা করা নিষেধ আছে ইসলামিক শরীয়তে।
ও আচ্ছা, এখানে দেখলাম আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারও এই বাড়িতে।
হ্যাঁ, আবদুল্লাহ জাহাঙ্গীর আমার হলো গিয়ে মানে ফুফতো বোনের ছেলে, আপন ফুফতো বোনের ছেলে।
ও, আপনার রিলেটিভ হয়। ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা।